বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে আসা আইসিটি তৃতীয় অধ্যায় লজিক গেটের সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখানে আমার দেখো উদ্দীপকটা ছিল এম এম আর এস তিনটা ইনপুট এবং এটা হচ্ছে এম বার। এখানে নট থাকার মানে এম এর সাথে not get থাকার মানে হচ্ছে কি এম বার, এটা হচ্ছে এম বার, এটা হচ্ছে আর বার, এটা হচ্ছে এস বার, ঠিক আছে। বার মানে হচ্ছে এরকম এম এর উপরে একটা নট. তো দেখো আমার খ নাম্বারে যে কোশ্চেনটা ছিল সেটা একটা ফাংশন, লজিক্যাল ফাংশন দেওয়া আছে, তোমাকে বলছে সেই ফাংশনটা সরলীকরণ করতে বলছে। এবং গ নাম্বারে কোশ্চেন বলছে উদ্দীপকের ওয়াই সরলীকৃত মান নির্ণয় করো, এই ওয়াই কে সরলীকরণ করে সেই মানটা বের করতে বলছে। এরপরে গ নাম্বার কোশ্চেনে বলছে যে ওয়াই সরলীকৃত মানকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। তো আমরা প্রথমে কি করব, খ নম্বর কোশ্চেনটা নিয়ে আমরা প্রথমে আলোচনা করব, যেখানে খ নম্বর কোশ্চেনটা বলছে যে তোমাকে এই লজিক্যাল যে ফাংশনটা দেওয়া আছে A bar B plus A C plus হচ্ছে বিসি, এই ফাংশনটাকে সরলীকরণ করতে বলছে। তো এই ফাংশনটাকে আমরা যদি সরলীকরণ করতে চাই তাহলে কিন্তু সহজেই করা যাবে না, এটাকে টেকনিক অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে এখানে লিখবো আমরা এ বার বি প্লাস হচ্ছে এসি প্লাস হচ্ছে বিসি, ঠিক আছে। তো এখানে যেটা করতে হবে তোমাকে, এই এখানে দেখো আমরা জানি যে কোনো টার্মের সাথে কি থাকে, ওয়ান গুণ অবস্থায় থাকে। তো আমরা এই যে বিসির সাথে আমরা জানি কি ওয়ান গুণ অবস্থায় রয়েছে, মানে হচ্ছে বিসি কে লেখা যায় কি, বিসি কে লেখা যায় হচ্ছে বিসি ইন্টু হচ্ছে ওয়ান, ঠিক আছে, সেম কথা। তা আমরা এই ওয়ানের পরিবর্তে আমরা এই ওয়ানের পরিবর্তে এটা লিখতে পারি, ওয়ানের পরিবর্তে লিখতে পারি এ প্লাস হচ্ছে এ বার। লজিক্যাল ফাংশনের একটা সূত্র রয়েছে যেখানে A plus A bar equals to কি ওয়ান। তাহলে আমরা এখানে এই বিসির সাথে যে ওয়ান গুণ অবস্থা রয়েছে সেই ওয়ানের পরিবর্তে আমরা লিখব এ প্লাস এ বার, ঠিক আছে। এখন আমরা কি করব, এ বার বি প্লাস হচ্ছে এসি প্লাস হচ্ছে এই বিসি কে আমরা এই দুইটা টার্মের সাথে গুণ করে দিব। বিসি কে এর সাথে গুণ করলে হচ্ছে A B C plus B C K A বারের সাথে গুণ করলে হবে এ বার বি সি, ঠিক আছে। এখন আমরা কি করব, এখন আমরা একটু কমন নেওয়ার চেষ্টা করি। যে প্রথমে আমরা কি করব, এই যে দেখো এখানে এ বার বি আর হচ্ছে A bar B A B C, এই দুটাকে একসাথে এনে তা থেকে আমরা এ বার বি, সরি এখানে এই দুটাকে আমরা একসাথে আনবো। দেখো এ বার বি এর সাথে এখানে এ বার বি রয়েছে, সুতরাং আমরা এই এ বার বি প্লাস হচ্ছে এ বার B C, এই দুটাকে আমরা একসাথে নিব, কারণ এ বার বি এখানে এ বার বি রয়েছে, এই দুটা থেকে আমরা এ বার বি কমন নিতে পারবো। এরপরে হচ্ছে এখানে এ সি প্লাস আর থাকবে হচ্ছে এ বি সি। এখন আমরা এই দুটা থেকে যদি এ বার বি কমন নেই, A bar B equals to এখানে থাকে ওয়ান প্লাস এখানে থাকে সি প্লাস এই দুটা থেকে আমরা কমন নিতে পারি এ সি, তাহলে এ সি যদি কমন নেই এখানে থাকে ওয়ান প্লাস এখানে থাকবে বি, ঠিক আছে। এখন লক্ষ্য করো লজিক্যাল ফাংশনের সূত্র অনুসারে যে one plus A equals to হচ্ছে কি ওয়ান, তাহলে আমার এখানে one plus C equals to কত হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে, অর্থাৎ এ বার বি ইন্টু হচ্ছে one plus A C into one plus B equals to তাও ওয়ান হয়ে যাবে। তো ওয়ান দিয়ে আমরা এ বার বি রে গুণ করলে হবে A bar B plus one দিয়ে এ সি রে গুণ করলে হবে এসি। তো এটা হচ্ছে আমার এফ এর সরলীকৃত মান। এরপর আমরা গ নাম্বার কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেখানে বলা আছে ওয়াই সরলীকৃত মান নির্ণয় করো। তো লক্ষ্য করো ওয়াই সরলীকৃত মান বের করার জন্য তোমাকে প্রথমে কি করতে হবে, ওয়াই এর মানটা প্রথমে আগে বের করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমার দেখো এই লজিক্যাল সার্কিটটা ছিল যেখান থেকে আমরা ওয়াই এর মানটা বের করে নিব। তো দেখো প্রথমেই এখানে এটা হচ্ছে একটা এক্স, এটা হচ্ছে একটা নর গেট, অর্থাৎ অর গেটের সাথে একটা not get যুক্ত রয়েছে, এই জন্য এটার নাম হচ্ছে নর গেট। তো এই অর গেটটার কাজ হচ্ছে ইনপুটগুলাকে যোগ করে দেওয়া, ঠিক আছে, আউটপুট হিসেবে ইনপুটগুলোকে যোগ করে দেওয়া। তো এই অর গেটের সাথে আমার যুক্ত রয়েছে এম, তারপর হচ্ছে আর এবং হচ্ছে এবং হচ্ছে এস, ঠিক আছে। এই অর গেটের সাথে যুক্ত রয়েছে এম আর এবং হচ্ছে এস যুক্ত রয়েছে। তো এই জন্য এটার আউটপুটটা হবে কি M plus R plus S, কারণ হচ্ছে কারণ হচ্ছে এটা একটা অর গেট, এই জন্য ইনপুটগুলো আমার যোগ হয়ে গেছে। আর এখানে একটা নট থাকার জন্য এটার উপর একটা হোল বার আসবে, ঠিক আছে। এরপরে লক্ষ্য করো এটা হচ্ছে একটা কি, এটা হচ্ছে একটা ন্যান্ড গেট, অর্থাৎ অ্যান্ড গেটের সাথে এই নট গেটটা যুক্ত হয়ে এটার নাম হচ্ছে ন্যান্ড গেট। এই অ্যান্ড গেটটার কাজ হচ্ছে ইনপুটগুলোকে গুণ করে দেওয়া। তো ইনপুট রয়েছে এখানে আমার কি এম বার, আর বার এবং এস বার। তাহলে আমার এখানে হবে এম বার, আর বার, তারপর হচ্ছে এস বার, আর এখানে একটা নট থাকার জন্য এটার উপরে কি আসবে, একটা হোল বার আসবে।
এরপরে লক্ষ্য করো এটা হচ্ছে আরেকটা নর গেট। তো এই নর গেটটার একটা ইনপুট হচ্ছে আমার এই এক্স এবং আরেকটা ইনপুট হচ্ছে আমার জেড। তো এটার আউটপুটটা হবে কি, এই দুটাকে যোগ করে দিব আমরা, কারণ এটা হচ্ছে একটা অর গেট। অর্থাৎ আমার এখানে ওয়াই ইকুয়ালস টু হবে এই ইনপুটের উপরে একটা বার আসবে, কারণ এটা এখানে একটা not get রয়েছে, অর্থাৎ এটার উপরে আগে একটা বার রয়েছে, তাহলে এটার উপরে আরেকটা বার আসবে। এই ইনপুটটা প্লাস হচ্ছে এখানের যে ইনপুট রয়েছে সেটা, আর এখানে নট থাকার জন্য পুরাটার উপরে একটা হোল বার আসবে, ঠিক আছে। এখন আমরা যদি এই জিনিসটাকে সরলীকরণ করতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, লক্ষ্য করো যে এটাকে যদি আমরা সরলীকরণ করতে চাই সেক্ষেত্রে সেক্ষেত্রে এখানে এই যোগ থাকার জন্য এই যোগ থাকার জন্য আমরা জানি যোগের আগের অংশটুকুকে আমরা যদি একটা টার্ম এবং পরের অংশটুকুকে আমরা যদি আরেকটা টার্ম ধরি, ঠিক আছে, সেক্ষেত্রে আমার সেক্ষেত্রে আমার এই যোগটা হয়ে যাবে কি গুণ, আর এখানের প্রত্যেকটা টার্মের উপরে এখানে প্রত্যেকটা টার্মের উপরে একটা করে বার চলে আসবে, একটা করে বার চলে আসবে। দেখো এখানে লক্ষ্য করো এই টার্মটার উপরে আমার কি হলো, একটা বার চলে আসলো। এখানে দেখো দুইটা বার রয়েছে, আগেই আমার এই টার্মের উপরে দুইটা বার রয়েছে। তাহলে আমরা জানি যে কোনো একটা টার্মের উপরে যদি দুইটা বার থাকে তাহলে সেই দুইটা বার উঠে গিয়ে শুধুমাত্র ওই সংখ্যাটা থাকে। তাহলে আমরা যদি এই আমার যদি এই দুইটা বার উঠে যায় এবং এই হোল বারটাকে যদি আমরা ভেঙে দেই সেক্ষেত্রে এটার উপরে জাস্ট একটা বার আসবে, কারণ দুইটা বার আগেই উঠে যাবে, ঠিক আছে। আর এখানের এই এখানের এই যোগটা যখন গুণ হয়ে যাবে তখন এখানের এই এই টার্মটার উপরে একটা হোল বার চলে আসবে। তো এখানে একটা হোল বার রয়েছে আগের, আর এই হোল বারটা ভেঙে গিয়ে আমার এটার উপরে একটা বার চলে আসবে। এখন লক্ষ্য করো যে আমার এখানের এই টার্মগুলো আমার যোগ অবস্থায় রয়েছে, দেখো এম আর এস তিনটা আমার যোগ অবস্থায় রয়েছে এবং উপরে একটা আমার হোল বার রয়েছে। তো আমরা যদি এই হোল বারকে ভেঙে দেই সেক্ষেত্রে এম এর উপরে একটা বার, আর এর উপরে বার, এস এর উপরে একটা বার আসবে, আর এবার যোগগুলো হয়ে যাবে গুণ, ঠিক আছে, যোগগুলো আমার গুণ হয়ে যাবে। আর এখানে ইনটু এখানে দুইটা হোল বার উঠে যাবে, তাহলে এখানে হবে M bar R bar S bar. এখন আমরা দেখো M bar into M bar দুইটা একই টার্ম যদি গুণ অবস্থায় থাকে সেক্ষেত্রে আমরা এখানে একটা টার্ম লিখতে পারি, অর্থাৎ এখানে হবে এম বার Into R bar into R bar equals to হচ্ছে R bar into S bar into S bar equals to আমরা লিখতে পারি এস বার, ঠিক আছে। এখন এটাকে আমরা চাইলে এভাবেও লিখতে পারি M plus R plus S whole bar, এটাকে আমরা চাইলে এভাবেও লিখতে পারি, কারণ আমরা জানি যে এই হোল বারটাকে ভেঙে দিলে প্রত্যেকটা সংখ্যার উপরে আলাদাভাবে এক একটা বার আসবে এবং যোগগুলা গুণ হয়ে যাবে, অর্থাৎ এই টার্মটাকে আমরা চাইলে এভাবেও লিখতে পারি। তো এটা হচ্ছে আমার ওয়াই এর সরলীকৃত মান। তো লক্ষ্য করো গহ নাম্বার কোশ্চেনটা ছিল ওয়াই সরলীকৃত মানকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে। তো দেখো ওয়াই সরলীকৃত মান আমরা এটা পেলাম, এখন এটাকে শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা আমরা বাস্তবায়ন করব, ঠিক আছে। তো ন্যান্ড গেট মানে হচ্ছে এরকম যে আমার দুইটা ইনপুট যদি এ আর বি থাকে তাহলে সেই দুইটা ইনপুটরে আমরা যদি গুণ করি এবং তার উপরে একটা হোল বার দেই তখন সেটা হচ্ছে আমার ন্যান্ড গেট। অর্থাৎ ইনপুট যদি এ আর বি হয় তাহলে তার আউটপুট হবে A into B whole bar, ঠিক আছে। তো এটা দেখো এখানে M bar R bar S bar যদি এক একটা ইনপুট হয় তাহলে এটাকে যদি আমরা ন্যান্ড গেটে কনভার্ট করতে চাই তাহলে এটার এটার উপরে অবশ্যই কি আনতে হবে, একটা হোল বার আনতে হবে। কারণ দেখো ন্যান্ড গেটের আমার আউটপুট উপরে কি থাকবে, অবশ্যই একটা হোল বার থাকবে। তো এটার উপরে যদি আমরা একটা হোল বার আনতে চাই সেক্ষেত্রে আমরা একটা হোল বার কখনো আনা যায় না, আনলে অবশ্যই দুইটা হোল বার একসাথে আনতে হয়, ঠিক আছে। কারণ আমরা জানি এই এ ইকুয়ালস টু হচ্ছে এ ডাবল বার, কখনো একটা বার লেখা যাবে না। তাহলে এটার উপরে বার আনতে হলে তুমি যদি একটা বার আনতে চাও সেক্ষেত্রে একটা বার আনা যাবে না, আনলে অবশ্যই একসাথে দুইটা বার আনতে হবে। তো এটা হচ্ছে আমার কি ন্যান্ড গেট। এখন জাস্ট তোমাকে কি করতে হবে, এটা logic circuit অঙ্কন করলে হয়ে যাবে। তো এটা logic circuit যে আমরা অঙ্কন করব সেটা অবশ্যই ন্যান্ড গেট, শুধুমাত্র ন্যান্ড গেট সেখানে ইউজ করতে হবে, ন্যান্ড গেট ছাড়া অন্য কোনো গেট ইউজ করা যাবে না। তো লক্ষ্য করে এখানে প্রথমে এম বার রয়েছে, আর বার, এস বার। তো এম বার তৈরি করার জন্য তোমাকে কি করতে হবে, ন্যান্ড গেট ইউজ করতে হবে। তো আমরা জানি কোনো একটা বার যদি ইউজ আমরা তৈরি করতে চাই, সাপোজ এটা হচ্ছে একটা ন্যান্ড গেটের ইনপুট হচ্ছে আমার এ, তাহলে আমরা যদি এ বার তৈরি করতে চাই, এ বার যদি তৈরি করতে চাই সেক্ষেত্রে ওই ন্যান্ড গেটের দুইটা ইনপুটই আমার এই একটা টার্মের সাথে যুক্ত থাকবে, ঠিক আছে। যেমন এখানে এ বার রয়েছে, দেখো আউটপুট রয়েছে আমার এ বার, তাহলে ইনপুটের ইনপুটের দুইটা ইনপুটই আমার কি এর সাথে যুক্ত থাকবে। সেম ভাবে আমরা যদি এম বার তৈরি করতে চাই সেক্ষেত্রে আমার এখানে আমরা একটা কি করব, ন্যান্ড গেট অঙ্কন করব, যেই ন্যান্ড গেটটার যেই ন্যান্ড গেটটার দুইটা ইনপুটই আমার এম এর সাথে যুক্ত থাকবে। তাহলে এখানে আমরা কি পাবো, এম বার পাবো। সেম ভাবে আমরা যদি আর বার নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে এই আর এর সাথে এমন একটা ন্যান্ড গেট অঙ্কন করতে হবে যার দুইটা ইনপুটই আমার কি আর এর সাথে যুক্ত থাকবে। একইভাবে আমরা যদি এস বার বের করতে চাই, এখানেও আমার দুইটা ইনপুটে আমার এস এর সাথে যুক্ত থাকবে, ঠিক আছে। এখন আমার কিন্তু M bar R bar S bar নির্ণয় করা শেষ। এখন আমরা কি করব, এই M bar R bar S bar আমার গুণ অবস্থা রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই এম বার থেকে এভাবে একটা হাত নিব, তারপরে আর বার থেকে একটা নিব, তারপর হচ্ছে কি এস বার থেকে নিব, তারপরে এটাকে আমরা ন্যান্ড গেট দ্বারা এভাবে যুক্ত করে দিব, ঠিক আছে। তাহলে এখানে আমার যে আউটপুটটা আসবে, এখানে যে আউটপুটটা আসবে সেটা হচ্ছে কি M bar R bar S bar, আর এখানে এই নট থাকার জন্য এটার উপর একটা হোল বার আসবে। তো লক্ষ্য করো আমার এখানে দুইটা হোল বার রয়েছে, বাট এখানে রয়েছে কয়টা, একটা হোল বার রয়েছে। তো এই দুইটা হোল বার আনার জন্য তোমাকে এই ন্যান্ড গেটটার সাথে আরো একটা ন্যান্ড গেট যুক্ত করতে হবে, যেই ন্যান্ড গেটটার দুইটা ইনপুটই থাকবে আমার এটার সাথে যুক্ত। তাহলে এখানে আমরা এই ন্যান্ড গেটের যে আউটপুটটা পাবো সেটা হচ্ছে M bar R bar S bar, তারপরে হোল বার, আর এখানে এখানে একটা নট থাকার জন্য এটার উপরে আরেকটা হোল বার আসবে। তো আশা করি তোমরা লেকচারটি বুঝতে পেরেছো যে কিভাবে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে প্রথমে তোমাকে এই টার্মটাকে ওয়াইটাকে প্রথমে ন্যান্ড গেটে কনভার্ট করে নিতে হবে, তারপরে সেই ন্যান্ড গেটের অর্থাৎ ওয়াই এর কনভার্টকৃত মানের জন্য logic circuit অঙ্কন করতে হবে। তো ধন্যবাদ সবাইকে।